আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা কথা দিয়েছিলাম যে প্রশ্ন বিচিত্রা যে থার্ড সেমিটিভ অর্থাৎ থার্ড যে ইভ্যালুয়েশন পরীক্ষা হবে, তৃতীয় পার্বিক যে মূল্যায়ন হবে, সেটা মোটামুটি প্রশ্ন বিচিত্রা থেকে শেষ করার চেষ্টা করব। এর আগে একটা করেছিলাম, এটা আছে x plus 1 by x equal to -1, x cube minus 1 equal to কত হবে। আজকে এটা নিয়ে একটু পরীক্ষা নিরীক্ষা হয়ে যাক। কোনোদিন করিনি, ইউটিউবে লাইভ করিনি, ফেসবুকে করেছি। তাহলে এটা কি করবো, দেওয়া আছে x plus 1 by x equal to 1, x cube minus 1 equal to কত হবে, এটা বার করতে হবে। প্রত্যেক অঙ্কের ক্ষেত্রেই আমাদের কি দেখতে হবে, দেখতে হবে কি দেওয়া আছে আর সেটা থেকে কি করতে হবে, মানে যেটা দেওয়া আছে সেটাকে আমরা কিভাবে কাজে লাগাবো, এটাই ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার। আর প্র্যাকটিসের একটা বিরাট ক্ষেত্রে প্র্যাকটিস ব্যাপারটা খুব ম্যাটার করে। প্র্যাকটিস না থাকলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা আছে তারাও কিন্তু পরীক্ষার হলে সময় টাইম মেনটেন করাটা বেশ কঠিন হয়ে যায়। কেন বাড়িতে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে বেশি করে, কারণ পরীক্ষার হলে অনেক চাপ থাকে, টেনশন কাজ করে একটু আধটু। তাহলে শুরু করছি। দেওয়া আছে x plus 1 by x equal to -1 or x, এখানে লসাগু হচ্ছে, এখানে হচ্ছে তাহলে x square plus 1 equal to -1 or x square plus 1 equal to minus x, cross গুণ হয়ে গেল মাইনাস x। এবার এই এক্সটা এই পাশে নিয়ে আসবো, or x square plus x plus 1 equal to 0। এটা ডট ডট দিয়ে এক নাম্বার দিয়ে রাখছি। এবার এটাকে দুইভাবে করা যেতে পারে, মানে ফাইনাল সিদ্ধান্তে আমরা দুইভাবে যেতে পারি। এক, এটার মান কি হবে, এটার মান 0, সেটা ব্যবহার করে, আর এক এটাকে গুণ করে নিই। আমি দুটোই যাচ্ছি। প্রথমে এটা আছে, এবার এটার উভয় পক্ষকে আমরা মানে দুই পাশকেই উভয় পক্ষকে x minus 1 দিয়ে গুণ করে পাই।
এগুলো তো আমাদের চেনা জানা ফর্মুলা। তাহলে এটা লিখছি x minus 1, এটা ব্র্যাকেটের মধ্যে রাখছি x square plus x plus 1 equal to x minus 1 multiply 0। এখান থেকে দেখো এটা ইকুয়াল টু জিরোই হবে, জিরো দিয়ে কাউকে গুণ করলে জিরোই হয়, বা জিরোকে কোনো সংখ্যা দিয়ে যদি গুণ করি তাহলে সেটাও জিরো হয়। আর এটা দেখো একটা আমাদের চেনা জানা formula, or x cube minus 1 cube equal to 0, or x cube minus 1 equal to 0। তাহলে x cube minus 1 equal to 0 হলো, এটা হয়ে গেল। এইভাবেও রাখতে পারো, অথবা এইখান থেকে অন্যভাবে করতে পারো, সেটাও করে দিই, এটা বেশি লিখছি না। এটা অন্যভাবে হতে পারে, এটা একটা হলো, সেটা কেমন, এখান থেকে এটা বসিয়ে দেবো x cube minus 1 সমান x cube minus 1 cube, এবার এটা ফর্মুলা বসাবো x minus 1, এইখানে হচ্ছে x square plus x into 1 plus 1 square, এটা হবে সমান x minus 1, এটা হবে x square plus x plus 1 সমান x minus 1, এটা কি হবে জিরো। দেখো এই জিরো তো আছে, তাহলে এখানে জিরো যদি বসিয়ে দিই তাহলে এটা সমান জিরো হবে। এবার তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করতে পারো, এখান থেকে এটা করতে পারো বা এটা করতে পারো। আজকে মোটামুটি এই পর্যন্তই। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করে রেখো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।